গুড মর্নিং ফ্রেন্ডস, তোমাদের মধ্যে একজন কমেন্ট করেছো গরম জল খাওয়ার জন্য, সকাল সকাল উষ্ণ উষ্ণ গরম জল খাওয়ার জন্য। এটা আমি রোজই খেয়ে থাকি। তুমি হয়তো নতুন ফ্রেন্ডস কিনা জানি না, হয়তো নতুন ফ্রেন্ড হবে, ওই জন্য দেখোনি। আমি রোজই চা খাওয়ার আগে আগে গরম জলটা নামিয়ে নিই, তারপরে চা খাই। তো এই যে আমার গরম জল, সেই জন্যে ক্যামেরাটা অন করলাম, নাহলে আমি এই গরম জল খাওয়া এইভাবে অতটা দেখাই না। অনেকদিন আগে দেখিয়েছিলাম মেঘেদের বাড়িতে থাকতে। তোমরা যারা নতুন আছো তাদের আমি একটা কথা বলতে চাই, পুরোনো ভিডিওগুলোকেও একটু দেখো, তাহলে অনেক কিছু জানতে পারবে, বুঝতে পারবে। পুরোনো ভিডিওগুলোকে একটু ওয়াচ করো, অনুরোধ রইল আমার। চলো তাহলে জলটা খেয়ে নিয়ে চাটা বানিয়ে নিয়ে আসি, তারপরে দেখা করছি তোমাদের সাথে। বন্ধুরা, এখানে দুধ জাল বসিয়ে দিয়েছি। গতকাল যে দুধটা নিয়ে এসেছিলাম মেঘেদের বাড়ির থেকে, 500 দুধ আছে এখানে। তো এখানে দুধ জাল বসিয়ে দিয়েছি, এই যে এখানে 500 পাওয়ার দিয়ে। আর একটু আমার আজকে তাড়া আছে, আর এখানে গ্যাস ধরিয়ে চায়ের জলটাও বসিয়ে দিয়েছি, কারণ এই দুধ জাল হয়ে চাটা হতে হতে দেরি হয়ে যাবে, ওই জন্য এখানে চায়ের জল বসিয়ে দিয়েছি আর এখানে দুধ জাল বসিয়ে দিয়েছি। চলো এই দুটো হতে থাকুক, আমাকে অবশ্যই খেয়াল রাখতে হবে। আর এই যে হাতাটা দেখছো, এটা দুধ জাল দিয়ে, মানে দুধ জাল দেওয়া আর হচ্ছে তোমার ডাল টাল তোলার ইউজ করার জন্য। এই বুদ্ধিগুলো হচ্ছে আমার দিদি ভাইয়ের থেকে নেওয়া, বুঝেছো? আগে কিন্তু আমার এই দুধ জাল দেওয়ার হাতা ছিল না। দুধ কিন্তু আমার 12 মাসই ঘরে থাকে, কিন্তু এই যে হাতা দিয়ে এইভাবে দুধ জাল দেওয়ার বুদ্ধিটা আমার দিদিভাইয়ের কাছেই পেয়েছি। দিদিভাই বকা দিয়ে দিয়ে এই হাতাগুলো কিনিয়েছিল, যে দুধ জাল দেওয়ার জন্য আলাদা হাতা লাগে, তারপরে ডাল তোলার জন্য আলাদা হাতা লাগে, সব কিছুর জন্য দিদির বাড়িতে যে কত হাতা চামচ, ওরে বাবা রে বাবা। এরপরে গেলে পরে তোমাদের আমি দেখাবো। তো চলো দুধটা আস্তে আস্তে এখানে জাল হোক, আর একটু কমিয়ে দিই। আর এই দেখো চায়ের জলও ফুটে গেছে আমার। তো তোমাদের এখানে ক্যামেরাটা অন করার একটাই উদ্দেশ্য, সেটা হচ্ছে গতকালকে বাজারে গেছিলাম। তো সোমবারের বাজারে আমাদের রানাঘাটে অনেক মার্কেট বসে, সারা মানে দোকানগুলো বন্ধ থাকে, তো দোকানগুলো বন্ধ থাকার জন্য, দাঁড়াও বলছি, এদিকে ফুটছে পড়ে যাবে আবার। দোকানগুলো যেহেতু বন্ধ থাকে সেই কারণে বাবারে দুধ পড়ে যাবে তো, এই ছোটো জায়গা হয়ে গেছে, বড় জায়গা নিতে হতো না, এখানে পেরে উঠবো না। ওরে বাপরে, এখানে পেরে উঠবো না বন্ধুরা, বন্ধ করে দিলাম। দাঁড়াও, তোমাদের সঙ্গে কথা বলে নিই, ততক্ষণ বন্ধ থাক। তো যেহেতু বাজারটা বন্ধ থাকে সেই কারণে রাস্তার উপরে সব হকাররা বসে আর কি, প্রচুর বসে, প্রচুর জামা কাপড়, স্টিলের বাসন, যা চাইবে কি নেই সব নিয়ে সারা রানাঘাটে মার্কেটে বসে। সেখান থেকে এই তিনটে কিনেছি, এই দুটো মেয়েকে দেবো আর এইটা আমার জন্য। আমার এরকম হাতা ছিল, দুটো ছিল, দুটো তিনটে ছিল, কিন্তু এখন খুঁজে পাচ্ছি না, বুঝলে? এই জিনিসপত্র টানাপোড়েনে হারিয়ে গেছে। আর এর থেকেও সুন্দর সুন্দর চামচ ছিল বড় বড় আমার, সে চামচ দুটোও পাচ্ছি না। বড় ছিল চামচ, এর থেকেও বড় মজবুত ছিল, আর দরকার নেই আমার। বর্তমানে এই চারটে চামচ আছে, এই যে চারটে চামচ দেখো, এই যে তিনখানা খুন্তি, এই চামচ, এইটা একটা, ভাত তোলা একটা আছে, ভাত তোলাটা এই যে আটার মধ্যে রেখেছি। যাই হোক, মেয়ের জন্য এই দুটো কিনেছি, আর এই দুটো চামচ আমার, এইগুলো আমার জন্য কিনেছি, আর এই দুটো কিনেছি। আর দাঁড়াও, তোমাদের বাজারটাও দেখাতে হবে। দেখো বাজার কিভাবে সাজিয়ে রেখেছি, তোমাদের দেখাবো বলে। দাঁড়াও, চা পাতাটা দিয়ে তারপর আসছি। চলো, তোমাদের সঙ্গে শেয়ার করবো বলেছিলাম গতকালকে কি কি বাজার করেছি। এই হচ্ছে মেথির শাক, এ দেখো রাত্রিরেই বেছে রেখেছি, এক্ষুনি এ দেখো বালতি নিয়ে এসেছি, এর মধ্যে ভিজাবো শাকগুলোকে। মেথির শাক নিয়ে এসেছি। এই একটা বেগুন, এই বেগুন 150-200 টাকা কিলো ছিল মনে হয়, আর কালকে এই বেগুনটার দাম মনে হয় 10 টাকা নিয়েছে, ভুলে গেছি, মনে হয় 10 টাকা। এটা 10 টাকা, এটা 10 টাকা, এটাও মনে হয় 10 টাকা, সবই 10 টাকা মোটামুটি। আর এইটার দাম বেশি, আর এটাও ওজন করে, এইটা মনে হয় 25 টাকা নিয়েছে, 100 টাকা কিলো তো বললো মনে হয়। যাই হোক, এটা মানে 250 নিয়েছি। তাহলে এখানে আছে পেঁয়াজ 1 কিলো নিয়েছি। পেঁয়াজটা আমাকে ঠগিয়ে দিয়েছে, মানে উনি পেছন হয়ে ইয়ে করলো, বললো ভালো দিয়েছি ভালো দিয়েছি। মাচার উপর থেকে কিনেছি তো, তোমরা দেখতেই পেয়েছো আগের ভিডিওতে, মাচার উপর থেকে পেছনে বসে বসে উনি এইটা করেছে। পেঁয়াজগুলো এখন কী করবো বলো, ফেরত নিয়ে যাবো, খেয়ে ফেলতে হবে। তো এই ছিম, গাজর, এইটা এইটা এইটা, আর ওই মেথির শাক, এই হচ্ছে সবজি। আর এই টমেটোটা ছিল আগের, এটাকেও অ্যাড করে দিয়েছি এখানে। আর মেন যেটা ছিল না, বেশি নেই আর কি, দু চারটে পড়ে আছে, সেটা হচ্ছে আলু। এই যে নতুন আলু উঠে গেছে, নতুন আলু নিয়ে এসেছি এখানে। তারাও দুধটা আবার পড়ে না যায় গো, না পড়বে না, কমিয়ে দেওয়া আছে গ্যাস। আর এই সকালবেলা আজকে এই যে ক্রিসমাস, হ্যাঁ, হ্যাপি ক্রিসমাস ডে তোমাদের অনেক সবাইকে অগ্রিম শুভেচ্ছা। আজকে মানে 24শে ডিসেম্বর, তো হ্যাপি ক্রিসমাসের জন্য একটা কেক কিনলাম সকাল সকাল। আর এই হচ্ছে স্লাইস পাউরুটি, যেহেতু বাটার আছে, বাটার পাউরুটি তো খুব ভালোবাসি আমি। আর হচ্ছে এই দুটো বিস্কুট, বিস্কুটটাও বাড়ন্ত হয়ে এসেছিলো, অল্প আছে, তো এই দুই রকমের বিস্কুট নিলাম সকাল সকাল। দেখো এই বিস্কুটটা আর এই বিস্কুটটা, এটা আপেল বিস্কুট, ঠিক আছে। আর এর মধ্যে আছে বড়ি, এর মধ্যে আছে এই যে হাতে হাত মানে দেশি বড়ি আর কি, মেশিনে বড়ি না, এটা হাতে করা বড়ি, ঠিক আছে। তো চলো, পড়ে গেল বাবা, আচ্ছা দুধটা না একটু বেশ ভালো করে জাল না দিলে একটু বেশ সর পড়বে। গ্যাসের ওপর ইন্ডাকশানে জাল দিতে পারছিলাম না, উতলে উতলে পড়ে যেত এতক্ষণ। এরপর থেকে বড় জায়গায় জাল দেবো। চলো, ভিডিওটা বড় হয়ে যাচ্ছে। এখানে চা হয়ে গেছে, চা ছেঁকে নেবো, চা রেডি। তাহলে চলো আবার পরে আসছি। এখন হচ্ছে শাকটাকে ভেজাবো, শাকটাকে ভিজিয়ে রাখি কলের নিয়ে গিয়ে। সকালবেলা ঘুম থেকে উঠেই বাথরুম থেকে বেরিয়ে বাসি কাপড় ছেড়ে নিয়েছি। এখন চাটা খেয়ে নিয়েই এই রান্না বসিয়ে দেবো। কেন এত তাড়াহুড়ো করছি সারাদিন দেখলেই বুঝতে পারবে ভিডিওটা। চলো তবে এখন আসি, পরে আর রান্না করার টাইম পাবো না। চাটা খেয়ে নিয়েই চাল ভিজিয়ে দেবো। আলু সেদ্ধ দিই, আলু সেদ্ধ, ছিম সেদ্ধ, গাজর সেদ্ধ। এরকম করে ধরতে কি ভালো লাগে না শীতের দিনে? চলো, welcome back to my channel Nipa daily ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে, অনেক অনেক অভিনন্দন, অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা অলরেডি শুরু করে দিয়েছি। চলো সঙ্গে থাকো, দেখতে থাকো তোমাদের কাকিমা সারাদিন কি করে। একজন কমেন্ট করেছো, একঘেয়ে আর ভালো লাগছে না তোমার কাজ আর কাজ, একটু রান্না দেখাও, একটু খাওয়া টাওয়া দেখাও। এই তো এক সপ্তাহ ধরে, এক সপ্তাহ আগেই তো রান্না খাওয়া দাওয়া দেখলে দুদিন। রান্না খাওয়া করতে গেলে তো বাজারটা করতে হয়। এবার বাজারটা দেখো, কত কিছু বাজার করেছি, এখনো বাকি আছে জানো তো। এ তো গেল সবজি টুকিটাকি, এখনো মশলাপাতি, ডাল টাল, তারপরে চাল, এসব আনতে হবে। রান্না করতে গেলে কিছু না পেলে তখন অসুবিধা লাগে, আনতে হবে সব। আগের মাসে তেল এনে রেখেছিলাম 2 প্যাকেট, একটা সাদা তেল, একটা সর্ষের তেল। চিনি বাড়ন্ত হয়ে আসছে, যেটা আমার সকালবেলা ঘুম থেকে উঠেই লাগে। আজ তো মঙ্গলবার, ভাবছি বেগুনটাকে পোড়া দেবো বুঝলে। এখান থেকে একটু কেটে ওই শাকের মধ্যে দেবো, আর বাকিটা পোড়াবো, বেগুন পোড়া। হ্যাঁ ঠিক আছে, কিন্তু বেগুনটা পোড়াবো কোথায়? মা তাই তো, কোথায় পোড়াবো বেগুনটা? গ্যাসে? তাহলে যেটুকু গ্যাস আছে শেষ আমার আজকে। গতকালকে রুটির দোকানে এক প্লেট বেগুন পোড়া 25 টাকা।
চলো টাটা, আবার পরে দেখা হচ্ছে। চলো বন্ধুরা, চা খাওয়া হয়ে গেছে, চাটা খেয়ে নিয়ে একটু বাসি ঘরটা একটু ঝাড় দিয়ে নিই তাড়াতাড়ি করে, বুঝলে? রান্নাটা বসাবো, তার আগে তাড়াতাড়ি করে একটু বাসি ঘরটা ঝাড় দিয়ে নিই, নাহলে আর ঝাড় দেওয়া হবে না। খালি টিকটিকির পটি, বুঝলে না, টিকটিকির পটিতে ভর্তি একদম। কালকে এত তালে পড়ে মেঘেদের বাড়ি থেকে আসার পথে ভেবেছিলাম ফুল নিয়ে আসবো, তো ওই বড় ব্যাগ নিয়ে আর স্টেশন থেকে সোজা হেঁটে বাড়ি চলে এসেছি। আমাদের রানাঘাট স্টেশনে নেমে না 6 নম্বর দিয়ে চাবি গেট হয়ে বাড়ি আসতে খুব সুবিধা হয়, বাজারের দিকে বা টোটোতে না উঠলেও হয়, লাইনের ধারে ধারে দিয়ে 6 নম্বর প্ল্যাটফর্ম দিয়ে চাবি গেট দিয়ে বেরিয়ে বাড়ি আসতে খুব সুবিধা হয়। আমি তো তাই করে থাকি, টোটো ভাড়া বাঁচাই, বুঝলে, টোটো ভাড়া বাঁচাই আমি খুব। চলো একটা স্ট্যান্ড না কিনলেই নয় গো, খুব অসুবিধা হচ্ছে স্ট্যান্ড ছাড়া। চলো বন্ধুরা, ঝাঁট ফাট দিয়ে পরিষ্কার করে নিই ঘরটা, তারপর এগুলো আবার তুলতে হবে, ফ্রিজেই ঢুকিয়ে দিই সব। শিপ্রা কমেন্ট করেছে, নিপাদি তুমি কিন্তু অনেকদিন হয়ে গেল গান শোনাচ্ছ না। গান শোনাচ্ছি না, স্ট্যান্ডটা কিনে নি, দাঁড়াও, ঠাকুরের জায়গাটাকে আর একটু সুন্দর করে গুছাতে হবে। আমাকে বলেছি না একটু সময় দেবে, মাইনেটা ঢুকতে দাও, তারপর একটু সময় দাও, দেখো দিন দিন আমি কি করি, শুধু দেখতে থাকো তোমরা, বুঝলে? দেখো আমি নিজের পিন নিজেই ভুলে যাই, কালকে এটিএম থেকে টাকা তুলতে গিয়ে পিন নাম্বার ভুলে গেছিলাম, এই জন্য এই কাগজ দুটো এসেছে। আর বলো না, এত ভুলো মনে হলে হয়। এ দেখো মেয়ের মতো আমারও এখানে পড়ে রয়েছে জামা কাপড়, কখন ভাঁজ করবো জানি না। কতজন আছো আবার বলবে তুমি তো কিছুই কাজ পারো না, এইটুকু কাজ, এইটুকু কাজ আবার সময় লাগে নাকি করতে। ওই দেখো বাসি নাইটি ওখানে পড়ে রয়েছে। চলো তাহলে আমি সব মোটামুটি গুছিয়ে ফেলি, রান্না বসাবো। তো বন্ধুরা দেখো, এখানে আমি বেগুন পোড়া বসিয়ে দিয়েছি গ্যাসে। গ্যাসে ছাড়া তো বেগুন পোড়ানো যাবে না, তার জন্য এই যে গ্যাসে বেগুন পোড়া বসিয়ে দিয়েছি। দেখো কিভাবে বেগুন পোড়া হচ্ছে। উনুনে পোড়ালে না অন্যরকম টেস্ট হয়, বুঝলে। ওরে বাবারে।
তো এখানে গান বাজছিল বলে অরিজিনাল সাউন্ডটা কমিয়ে দিলাম। এখানে দেখো ওই বেগুনটা কুচি করে কেটে নিয়েছি, আর মেথির শাকটাকে একদম কুচিয়ে নিয়েছি। নিয়ে তেলের ওপর রসুন ফোড়ন দিয়ে বেগুনটা একটু ভেজে নিলাম। নিয়ে তার মধ্যে ওই কুচিয়ে রাখা শাকটা দিয়ে নাড়াচাড়া করে লবণ হলুদ দিয়ে দিলাম, ব্যাস হয়ে গেল মেথির শাক ভাজা। আর লঙ্কাটা তুলে রেখেছি, তার কারণ আছে, এটা ঝাল হয়ে গেলে আমার দিদুনটা খেতে পারবে না, ওই জন্য ঝাল লাগবে ওর, তার জন্য লঙ্কাটা একটু দিয়ে আবার তুলে রেখে দিয়েছি সাইডে। তো এখানে আমি শাকটাকে সুন্দর করে ঢাকা দিয়ে ভেজে নিয়েছি, মানে নিচ্ছি আর কি। আর নামাবার সময় একটু সামান্য চিনি দিয়ে দিয়েছিলাম, শাকে আবার একটু চিনি না দিলে না ভালো লাগে না। তো এটা কমপ্লিট হয়ে গেছে, ঢেকে ছোট্ট করে গ্যাসটা রেখে ঢেকে দিলাম। আর এখানে দেখো আমার ভাতও বসিয়ে দিয়েছি গ্যাসে, গ্যাসে শাক ভাজা হচ্ছে আর এই তোমাদের ইন্ডাকশানে ভাত হচ্ছে। দুই দিকে তাড়াতাড়ি করে রান্নাটা করছি, তার কারণ রান্নাটা হয়ে গেলে আমি আমার জয়ী সোনার সঙ্গে দেখা করতে যাব। আর এই দেখো বেগুন পোড়াটা মাখবো বলে মটরশুঁটি নিয়ে নিয়েছি, এই যে আমার বেগুন পোড়াও হয়ে গেছে। আর মটরশুঁটি ছাড়িয়ে রেখেছি, পেঁয়াজ কুচি, মটরশুঁটি আর ধনে পাতা, কাঁচা লঙ্কা সব কিছু দিয়ে আমি বেগুনটাকে মাখাবো। তো চলো এখানে আর কিছু এই আমার কমপ্লিট হয়ে গেছে, গুছিয়ে নিয়েছি সব। মনে হয় গান বন্ধ হয়েছে, চলো দেখি তো।
কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে, কি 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 হয়েছে সোনা, কি হয়েছে? চিনতে পেরেছো তুমি আমাকে? চেনো তো, আমি জানি তো। কি হয়েছে? তোমাকে এখানে রেখে দিয়েছে ওরা বন্দি করে? ওলে বাবা লে, কি হয়েছে, কি কি ভয় করে বাবা, আমার হাত শুকতে হবে না।
দেখবো না, দেখবো না। তুই টয়লেট করছিস, আমি
ক্রিম মেখে এসেছি, হাতে ক্রিমের গন্ধ, হাতে ক্রিমের গন্ধ। শোনা কি হয়েছে বাবা?
না দেখবো।
চলো খেলা করো যাও, খেলা করো যাও। বাবা রে, বাবা রে, ওরে বাবা রে, এই স্নান করবি দুষ্টুমি। বাবা রে, বাবা রে, এটাকে একদম চটকাবো আমি, এটাকে একদম ছোটবেলায় চটকানো হয়েছি, এরকম চটকাবো, এখানে হাত পা ভেঙে দেবো।
বাবা গো রে, বাবা গো,
বাবা গো, বাবা গো, বাবা গো, এরকম করে হাত নেবো, পা নেবো, দিয়ে ওই ওড়না দিয়ে বেঁধে এরকম করে রেখে দেবো।
দাও দাও
আর মুখে কি করবো বলতো? মুখে একটা স্যালুটেপ লাগিয়ে দেবো, কুচু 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 করে দেবো একদম।
বাবা গো,
এত কথা, এত কথা, এত কথা।
দুকা
কান ধর, কান ধরে শুয়ে থাক চুপ করে, কান ধর, কান ধর, শুয়ে থাক।
ধরবো না, ধরবো না, ধরবো না, ধরবো না,
না হলে 50 বার ফোন করেছে, ফোন করেই যাচ্ছে, করেই যাচ্ছে, করেই যাচ্ছে। আমি যে কথাটা বলছি সেটা শুনছেই না, দুজনে খালি চেঁচাচ্ছে।
আমি ধরবো। আলু আমি বাবা মারে, আমি বাবা মারের ভয়ে কালু রে, আমি বাবা ও নো, কি হয়েছে বাবা, আমি পালাই রে।
কোথায় মারি, কোথায় মারি, পুঁতে পুঁতে কেন কেন ধরেছি, চল। আবার শুয়ে পড়ি, কি অভ্যাস? কার কাছ থেকে শিখেছিস এটা? এই শুয়ে থাকা কার কাছে শিখেছিস? চল, খালি শুয়ে পড়িস। কার কাছে শিখেছিস শুয়ে পড়া? চল আগে স্নান করে নে। ওই মা, মা গুড নাইট, শিগগিরই বন্ধ কর।
ভগবানের কাছে
আমি তাই বলছি বন্ধ। কে জ্বালিয়েছে? কে জ্বালিয়েছে?
জানি না।
দেখলে, দেখেছ কে জ্বালিয়েছে গুড নাইট? সেই রাত্রি থেকে চলছে, তোদের হয়ে গেছে। এটা গঙ্গা, জল খা, জল খা, জল খা, জল খা।
চলছে, মরে গেলাম। গাড়ি গাড়ি খাবো, গাড়ি গাড়ি দাও,
হ্যাঁ হ্যাঁ, কেন এখন গাড়ি গাড়ি খেয়ে কি হবে? জলা তো শুরু হয়ে গেছে।
গাড়ি গাড়ি খেলবো।
চলো ওটাকে আগে স্নান করাই। দেখি কেমন করলো বলতো। এটা হাতে যেই দিয়েছি আ করে হাঁ করলো। এর আগের দিন নিয়ে আসতে ভুলে গেছি এটা।
আমাকে শুকতে দে একটু।
আরে গন্ধ নেই, এটা কি গোলাপ ফুল নাকি? বাবা দেখি, আমি তো ও প্লাস্টিকের গন্ধ। ধ্যাত, ওইটা একটা ইয়ে। এর আগে দেবো
বন্ধুরা দেখো, দিদা আমাদেরকে না নিয়ে খেয়ে নিচ্ছে। দেখো দেখো দেখো, আধার কার্ড দাঁড়িয়ে গেছে।
করেছি, দেখাই যায় না।
তাড়াতাড়ি দাও, আমাকে আগে দেবা।
আগে কেকটা দেখা, ব্যাক ক্যামেরা করে, ব্যাক ক্যামেরা করে কেক দেখা।
চিংড়িটা ভেঙে, ওইটা ভেঙে নেবো। এক ভাগ তুই খাবি। Happy happy
আস্তে ওরম করে না।
Happy birthday, happy birthday,
happy birthday Christmas tree, happy birthday happy birthday Jishu, happy birthday Christmas, happy
Jishu Jishu, happy Christmas, happy Christmas. তাই তো?
happy birthday.
birthday Santa Claus. এটা আমি খাবো না, সর।
দাঁড়াও, দুজনেই খাবা, দাঁড়াও, দুষ্টুমি করবি না।
আমি যা বলবো তাই হবে।
দেখেছো কি করছে দেখো,
দাও আমাকে সবচেয়ে বড়টা দেবা।
সবই বড়।
আমাকে জয়, এটা আমার দিদা, ওই জন্য আমার কথা শুনবে।
এটা বেশি বড়।
ও বাবারে বাবারে, তাহলে আমি বাড়ি চলে যাই, যাবো বাড়ি চলে যাই।
না, এটা আমার মাসি, আমার কথা শুনবে। না না, ওকে কম দেবা।
হ্যাঁ কর, নে, এটাই আগে খা, তোদের এটা নিয়ে ঝামেলা, এটা আগে খেয়ে নে, ঠিক আছে? ঠিক আছে, এবার শান্তি। এবার কেকটা খাবো, এখানে বসে বসে খাবা, ঘর নোংরা করবে না, ঠিক আছে?
ছাদে যাবো বললাম না, ছাদে গিয়ে খাবো।
চান করতে হবে না রে,
খাবো না, যা হয় না।
সাথে যদি পিঁপড়ে হয় তাহলে আমরা
যদি পড়ে যাস ধারে যাস, ওই যে ছোট ভাই ওকে সামলে রাখবে, আমিও যাবো, চল।
আমি ধারে যাব, আমি ওকে সামনে রাখবো, আমি ধারে যাবো না। সত্যি প্লিজ প্লিজ। ঠিক আছে চলো চলো, আমাকে কোলে নিয়ে থাকবো।
এই এটা এর মধ্যে রাখ, দিয়ে ছাদে গিয়ে নিবি, নাহলে সিঁড়িতে পড়তে পড়তে যাবে। ওর মধ্যে রাখ, হ্যাঁ ওর মধ্যে রাখ,
বড়টাকে নিয়ে নাহলে খেয়ে নিবি।
চল।
চলো তাড়াতাড়ি চলো ছাদে। তোরটা তোর হাতে নে, নাহলে কখন সবাই তুমি ভাইকে অত অসভ্য বললে না, আমাকে অসভ্য বলো, সেই অসভ্য বললে।
অসভ্য মেয়েটা, দাঁড়া, এখানটা পালাস না। তোমার দুজনকেই বলেছি আমি, কাউকে একা বলছি
কি মজা, কি মজা, কি মজা, কি মজা।
তাই তো, দুজনেই তো অসভ্য। তোর মা ঘর ঝাড় দেয়নি? হ্যাঁ, তোর মা ঘর ঝাড় দেয়নি?
জানি না, আমিও জানি না।
তুই কি করে জানবি?
আমি আমার মা দিয়েছে গজ্জা, আমার মাও থাকবে।
কোথায় রাখলি প্যাকেটটা? কই এ প্যাকেটটা কই? আরে প্যাকেটটা কই?
তুমি তো রান্না ঘরে রাখলে গ্যাসের ওপর।
ভগবান, তোদের পাল্লায় পাল্লায় আমি গেছি রে। আমরা কি দুষ্টুমি করছি তখন থেকে।
ইয়ামি
এ দেখো, এটাকে স্নান করালাম, কি দুষ্টুমি কি দুষ্টুমি, শ্যাম্পু করিয়ে স্নান করালাম, ঠিক আছে? এখন ওর ঠাম ভাত দিয়ে গেল, আমিও ভাত নিয়ে এসেছিলাম।
ইয়ামি।
দেখো আমি নিয়ে এসেছি বেগুন পোড়া আর শাক ভাজা, ডাল,
আর ঠাম এনেছে ভাত, ভাত ডাল আর বাঁধাকপি। বাঁধাকপি কোনটা
ডাল ভাত আর বাঁধাকপি নিয়ে এসছে ওর ঠাম। এবার ওকে এই সব কিছু দিয়ে সাজিয়ে খেতে দিয়েছি, বলছে কি আমার কি আজকে জন্মদিন, তাই বলছে। কি খুশি ভাত খেয়ে। দেখো এই যে সবজি মবজি দিয়ে ভাত খেতে কি ভালোবাসে দেখো।
এখানটা দেখি, দেখি।
ওরে আরে আরম সাজাতে দেখো ওর মা ফোন করছে, দাঁড়াও। তো ওর মা ফোন করেছিল। ওই যে দেখো শাক দিয়ে ভাত কি ভালো খাচ্ছে এই মেয়ে, মাছ মাংসর থেকে শাক সবজি ভালো খায়, দেখেছো কি ভালো খেতে, কি দারুণ রান্না করেছো, সেই কত কথা যে কইতেছে তার ঠিক নেই। দেখো শাক ভাত কি ভালো খায়, ডাল ভাত, শাক ভাত, সবজি, বেগুন পোড়া কি ভালো খায় দেখো। আর ভাত নিবি তো? ওরে দুষ্টু, ভাত নিচ্ছে না, ঠিক আছে? ভাত নাও, ভাত নাও, ভাত মা খাও, তোমার জন্য তো মটরশুঁটি দিয়েছি, তুমি মটরশুঁটি ভালো খাও। ভাত নাও মা, ভাত বেশি করে দিতে হয়।
দাঁড়াও, ভাতের সঙ্গে মা খাচ্ছি, দেখতে পাচ্ছ না?
না দেখতে পাচ্ছি না, ভাতটাও তো খেতে হবে, নাহলে পেটটা ভরবে কি করে?
ভাতের সঙ্গে মাখালাম সবটা।
ঠিক আছে, এটা ডালটা, এই ডাল দিয়ে ভাতটাও খেয়ে নেবা, ঠিক আছে? ডালটাও পুষ্টি কিন্তু, তুমি যা যা লাগে খাও, আমি হাতটা ধুয়ে আসি, ঠিক আছে?
দারুণ দারুণ।
চলো টাটা, চলো দিদা খেয়ে নিক। আমি এখন শুভ রাত্রি বলাই ভালো, শুভ সন্ধ্যা নেই, কারণ এখন রাত্রি 10টা বাজে। অনেকক্ষণ পর আবার ফিরে আসলাম কিচেনে। তো এতক্ষণ শুয়ে বসে ভিডিও দেখা, কমেন্ট দেখা, এই সেই, একটু টিভি দেখা, এইসব করে অনেকটা সময় কাটালাম। সে মেয়ের বাড়ি থেকে এসেছি, এসে হচ্ছে খেলাম, রেস্ট নিলাম, সন্ধ্যা দিলাম, হ্যাঁ ভিডিও রেডি করলাম, পোস্ট করলাম, এইসব করে বেড়াচ্ছি। পা দুটো খুব ব্যথা করছে, অনেকদিন ধরে আবার ওষুধ বন্ধ হয়ে গেছে তো পা দুটো আবার ব্যথা করছে। তো কালকে মনে দেখিয়েছি কিনা মনে নেই, তিনটে জয়নগরের মোয়া এনেছিলাম, আজকে ঠাকুরকে দিয়েছিলাম মোয়া প্রসাদ। তো সেই মোয়া একটা খেলাম বসে বসে, মানে বসে বসে না, এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে খেলাম। আর এই যে এখন আটা মাখছি, রুটি করবো, আজকে আর বেরোয়নি সন্ধ্যেবেলা। সেই যে বাড়ি এসেছি মেয়ের বাড়ি থেকে, আর বেরোয়নি। এখন আমি একটা সমস্যায় পড়লাম জানো, এই সমস্যাটা আমি কি করে উদ্ধারে একটু বুদ্ধি দিও তো তোমরা। আমার তো রাত পোহালে সকালবেলাতেই লাগবে, এখন কি আমি লাইভ করে তোমাদের জিজ্ঞাসা করবো? এইটা কিছুতেই খুলতে পারছি না, কিছুতেই খুলতে পারছি না। এত কি করে যে কি মানে প্যাচে কি ভুল হয়েছে ভগবান সেই জানে। আমার এত সুন্দর কোটোটাকে ভেঙে ফেলতে হবে, ছি জানি না কি করলাম। এটা এরকম ঘোরালেই খুলে যায়, এগুলো ঘোরালেই খুলে যায়। আর এই মুড়ির কৌটোটা কি হলো কি জানি, কিছুতেই খুলতে পারছি না এখন। ভারী চিন্তার বিষয় হয়ে গেল। সকাল হলে তোমার মুড়ি না হলে হবে না, তাহলে কালকে একটা গ্যাসের ওষুধ খেয়ে বিস্কুট খেতে হবে যদি মুড়ির কৌটো খুলতে না পারি। কারণ বিস্কুট দিয়ে চা খেলেই তো আমার অম্বল হয়ে যায়, সে লিকার চাই খায় আর দুধ চাই খায় না কেন।
চলো আটাটা মেখে নিই। ওই দেখো বাথরুমের দরজাটাকে টেনে লাগিয়ে রেখেছি, ঠান্ডা ঢোকে ওখান থেকে, ঠান্ডা ঢোকে, মশা ঢোকে, এমনি টেনে কোনো রকম দিয়ে রেখেছি। রাত্রিবেলা বাথরুম গেলে আবার সরিয়ে নিতে হবে, এই আর কি। আশেপাশে সব গান বাজছে আজকে, মঙ্গলবার তো, বজরংবলীর পুজো হচ্ছে, কালী মায়ের পুজো হচ্ছে, ট্রেন যাচ্ছে। তো চলো আমি আটাটা মেখে নিই, রুটি করবো, খাবো, তারপরে শুতে যাব। সকাল সকাল শুতে হবে আজকে, সকাল সকাল শুতে হবে, সকাল সকাল উঠতে হবে। টাটা এখনকার মতো, পরে আবার আসছি। গ্যাস করে এইটা একটু ফুলছে গো। চলো।